সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের আসলে মার্কেটটা বেশ ভালোর দিকে যাচ্ছে আশা করছি। আমি বলছি না অনেক ভালো যাবে, বাট আশা করছি খুব তাড়াতাড়ি হয়তো আমরা ভালো কিছু দেখতে পাবো। এখন ফ্যাক্টর হচ্ছে মার্কেট ভালোর দিকে যেতে হলে তো স্টকগুলো ভালো হতে হবে। তো আমরা আশা করছি যে স্টকগুলো অনেক ভালো করবে। রিসেন্টলি যতগুলো ডাটা পাচ্ছি সবগুলোই মোটামুটি ভালোর দিকে। তো ওটার উপরে বেসিস করে আসলে আমরা কয়েকটা অ্যানালাইসিস করে যাচ্ছি, যাতে করে পরবর্তীতে যদি আমাদের অ্যানালাইসিস গুলো মিলে তাহলে আমরা কোথায় কোথায় পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব, বা আমাদের পরবর্তীতে যদি কোনো অবজারভেশন থাকে সেটা যেন আমরা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে ডিসবার্স করতে পারি। সো আজকের সেই সুবাদে আমাদের যেই মানে স্টকটা সেটা হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বা এনএটি ন্যাশনাল লাইফ, যে কোনো সমস্যা নেই। আমরা শুরু করব আমাদের ফান্ডামেন্টাল দিয়ে, যেভাবে শুরু করি প্রত্যেকদিন। তো আমাদের ফার্স্ট যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে লাস্ট এজিএম, সেটা 2024 সালে 29/6 করেছিল। এখন পর্যন্ত ক্যাটাগরি এ তে আছে এবং টোটাল শেয়ার সংখ্যা মেবি 10 কোটি, আমার যেটুকু মনে আছে 10 কোটি 10 কোটি 10 কোটি শেয়ার সংখ্যা, হ্যাঁ 10 কোটি। তো যাই হোক, এই 10 কোটি শেয়ারের মধ্যে আমরা বাকি জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে প্রাইস আমরা যদি এখানে দেখি, পি রেশিও হচ্ছে 24, খুবই ভালো। ফ্রি ফ্লট আছে আপনার 44%, মানে 50 রকম, মানে 50 এর কাছাকাছি। আর যেহেতু অনেক প্রাইস লোতে চলে আসছে, অর্থাৎ প্রিভিয়াস যত লো আছে সবগুলোর নিচে এই মুহূর্তে ট্রেড করছে। নেট এখন পর্যন্ত 0.5। তো আমাদের এই জায়গাটুকু যদি দেখি তাহলে এখন পর্যন্ত গুড। আচ্ছা, এরপরে যাব আমাদের শেয়ার প্যাটার্নে। শেয়ার প্যাটার্নটা আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি কি, সেটা হচ্ছে 55% হচ্ছে ডিরেক্টরের কাছে আছে, খুবই ভালো। 30% আছে পাবলিকের কাছে, আরো ভালো। 13% আছে আপনার ইনস্টিটিউটের কাছে, আচ্ছা খুবই ভালো। কিন্তু একটা জিনিসের দিকে একটু যদি খেয়াল করি সেটা হচ্ছে এটা খুবই লো একটা পেইড শেয়ার, খুবই লো পেড, কারণ লিস্টিং ইয়ার 95 থেকে এখন পর্যন্ত পে করেছে 190 CR, কোনো লোন নাই। মার্কেট ক্যাপিটাল অনেক বড় এবং অথরাইজ ক্যাপিটালও বেশ বড় এবং কোনো কাহিনী নাই আমাদের কাছে। এই যে দুটো দরকার ছিল সে দুটো মোটামুটি আছে। রিজার্ভের কোনো কাহিনী এখানে আমি দেখতে পাচ্ছি না, ওরা দেখায়নি এবং আমার কাছে কোনো ডেটা নেই। তো এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যেহেতু ফান্ডামেন্টাল আমরা অনেক বেশি দেখি না বা দরকারও পড়ে না, তো জাস্ট আমাকে দেখতে লিস্টিং একটা লোন কি পরিমাণ আছে, মার্কেটের শেয়ার প্যাটার্নটা কি। তো আমি এই তিনটার বেসিস যদি বলি কোম্পানি গুড এখন পর্যন্ত, আমি জানি না বাকিটা কি হবে। এরপরটা আমরা আসবো আমাদের Technical analysis. আসলে টেকনিক্যাল অ্যানালাইসিসের দিকে যদি তাকাই, সেখানে আমরা একটা জিনিস দেখতে পারবো, যেহেতু প্রাইসটা আমি দেখতে পাচ্ছি এটা আমাদের লাস্ট প্রাইস ছিল 2013 সালের পরে এখন পর্যন্ত লো প্রাইস, মানে যে প্রাইসটা ছিল তারও নিচে ট্রেড করছে, সেটা রান ছিল 87 টাকা 77 পয়সা। তো কোনো কারণে যদি প্রাইস এই যে লাস্ট লো আছে 88 টাকা 90 পয়সার যে লেভেল, এটাকে যদি সে কোনো কারণে ব্রেক করে ফেলে, তাহলে আমাদের পরবর্তী স্টেপ আসবে 70 টাকা 29 পয়সায়, আর ওটাকেও যদি ভেঙে ফেলে তাহলে চলে আসবে 46 টাকা 10 পয়সা। এখন আপনারা বলতে পারেন ভাই এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ ভাই সম্ভব, মার্কেটে অসম্ভব বলে কোনো কিছুই নেই। কারণ আমরা দেখতে পাচ্ছি এরকম অনেক স্টক আছে যেগুলো স্টার্টিং হয়েছিল অনেক আপে, ইভেন আপনি যদি দেখেন 2800 টাকার স্টক আছে মার্কেটে, 28 টাকা পর্যন্ত ড্রপ করেছে এই মার্কেটে। তো আপনারা খুঁজে নিতে পারেন সেটা কি, আমি রিসেন্টলি এটার একটা অ্যানালাইসিস করছি, আপনারা দেখে আসতে পারেন। তো খুঁজে নিন কোনটা, আমাকে কমেন্টস অবশ্যই জানাবেন সেই স্টকটা কি। এখন ফ্যাক্টর হচ্ছে যদি এই ধরনের কোনো মুভমেন্ট আমরা দেখতে পাই তাহলে আমাদেরকে ওয়েট করতে হবে যে 69 টাকার যে লেভেল সেটুকু পর্যন্ত আসবার জন্য। ওখানে এসে আসার পরে যদি আমরা কোনো চেঞ্জ পাই তাহলে তখন আমরা বাইয়ের জন্য থিঙ্ক করবো। তবে এখন পর্যন্ত প্রাইস যেখানে আছে ওখান থেকে বাই পয়েন্টটা আছে মার্কেট, ওটা আমি বলছি এবং ওটা নিয়ে আমাদের মূল আলোচনা। চলেন, যেহেতু এখানে আমাদের সেরকম কোনো কাহিনী নাই, আমরা সবার আগে চলে যাবো। জাস্ট লাস্ট লোকটাকে একটা টার্গেট লাইন দিলাম, আরেকটা দিলাম লাস্ট সুইং, যেটা আমাদের এই মুহূর্তে সুইং যেটা, সেই সুইং এ একটা হাই বসিয়ে দিলাম, ঠিক আছে। সো আমরা চলে যাওয়ার পরে উইকলিতে, উইকলি আমাদেরকে কি ধরনের মোটিভ দিচ্ছে বা উইকলি এর সাথে আমাদের মোটিভ কি হওয়া উচিত সেটা নিয়ে একটা আলোচনা করবো। চলেন আমরা সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাইসটা যখন উপর থেকে ড্রপ করে স্টার্ট করলো, এখানে এসে সে ঘুরবার চেষ্টা করেছে এটুক পর্যন্ত, কিন্তু সেই মুহূর্তে আমাদের হাই ছিল এইখানে, অর্থাৎ এটাকে সে যতক্ষণ পর্যন্ত ব্রেক করছিল না ততক্ষণ পর্যন্ত সে ট্রেন্ড চেঞ্জের জন্য ট্রাই করতে পারেনি, বা আমরা যেটা এতক্ষণ পর্যন্ত সেল হচ্ছিল সেটা চেঞ্জ হওয়ার জন্য রেডি হয়নি। পরে কি করলো, প্রাইস অনেকটুকু উঠেই প্রায় আপনার এখানে আমাদের প্রাইস ছিল মনে করেন 90 টাকা, আর গিয়েছিল 120 টাকার মতো, বেশ বড়সড় আসলে একটা ইয়া, 30 টাকার মতো একটা মুভমেন্ট। দেন প্রাইস কি করলো, লাস্ট যে লোটা আছে সেটাকে সে ভেঙে ফেললো। আচ্ছা, যখন সে এটাকে ভেঙে ফেললো তখন আমাদের কি ধরনের সিনারিও ক্রিয়েট হলো, প্রাইস এখানে আসার পরে এটাকে ভাঙলে এটা আমার লাস্ট হাই, এটাকে সে ভাঙতে হবে। আচ্ছা, এরপরে কি যদি এটা সে ভাঙে, তখন আমি যখন দেখতে পাচ্ছি সে এটাকে ভেঙে ফেলেছে আর এটা আমাদের লাস্ট লো, তখন আমি সাথে সাথে একটা থিঙ্কে চলে যাব যে ভাই আমাকে এইখান থেকে ফিবো নিতে হবে, ঠিক আছে। আমি ফিবোটা যেহেতু এটা আমাদের ভেঙেছে, আমি এই ক্যান্ডেলটাকে ব্রেক ধরবো। কেন ব্রেক ধরবো? কারণ আমি মনে করি যে প্রাইস এরপরে যায়নি, মনে করবো, সরি, মনে করবো প্রাইস এর উপরে যায়নি। তো প্রাইস যখন এর উপরে যায়নি, আমাদের রিট্রেসমেন্ট স্টার্ট হবে। আমাদের রিট্রেসমেন্ট আমরা দেখতে পাচ্ছি 50 এর লেভেল পর্যন্ত এবং 60 এর কাছাকাছি কোথাও এসে ঠেকেছে। আমি জানি না এটা কি ধরনের মুভমেন্ট ছিল নিচের দিকে, বাট আমার কাছে 50% পর্যন্ত একটা অ্যাজাম্পশন আছে যে প্রাইস 50% পর্যন্ত কি করেছে, অলরেডি রিট্রেস করে ফেলেছে। আচ্ছা, এরপরে কি করলো, প্রাইস এখান থেকে রিট্রেস করে আবার আপ মুভ করলো। আপ মুভ করার পরে আমাদের কাছে বেসিস পয়েন্ট হয়ে গেল এইটা। প্রাইস এখানে আসলে আমরা একটা বাই মুভমেন্ট পাবো এমনটা আমরা আশা করতে পারি মূলত। এবং সেই সাথে আরেকটা জিনিস আমরা যদি তাকাই, সেটা কি, সেটা হচ্ছে এখানে যে আমাদের লাস্ট যে প্রাইস পয়েন্ট, সরি, এখানে যে লাস্ট প্রাইস পয়েন্ট, এটার কাছাকাছি এসে প্রাইস সীমা করে নেমে গেল, নেমে এখান থেকে উঠবার চেষ্টা করেছিল। আচ্ছা, এইবার প্রশ্ন হচ্ছে এখানে পর্যন্ত যে উঠলো এটুক পর্যন্ত, তাহলে আমার এখানে একটা ফিবো লাইন ছিল না, যে লাইনটা এখান পর্যন্ত কাজ করবে, সেটা নিয়ে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখবো আমরা এটা ফিবোটাকে এখানে বসিয়ে দেবো। আমরা এখন বসানোর পর আমি আপাতত জন্য এই লাইনটাকে কাট আউট করে দিলাম, তাহলে আমাদের জন্য জিনিসটা একটু ইজি হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি প্রায় 78 এ এসে, প্রায় যখন 78 এ আসলো এখান থেকে মুভ আপ করার চেষ্টা করেছে, কিন্তু প্রিভিয়াস যে হাই আছে সেটাকে সে ব্রেক করতে পারলো না। ঠিক আছে, ব্রেক করতে না পারার কারণে প্রাইস আবার ড্রপ করলো, প্রিভিয়াস যে লো ছিল সেটাকেও ব্রেক করে ফেলেছে। এখন আমরা জানি যখন কোন একটা প্রাইস রিট্রেসমেন্টে সেল করে বা ব্রেক করে এই অংশটা, সে রিট্রেসের জন্য ট্রাই করে। সো প্রাইস যখন এটাকে ব্রেক করে ফেলছে, রিট্রেসমেন্টের জন্য এখন ট্রাই করে স্টার্ট করবে। কেন? মার্কেট এই মুহূর্ত পর্যন্ত এই সেন্টার লাইনের সেল সাইড আছে। আবার বুঝাই, প্রাইস আমরা যদি এই আপার থেকে এইটুক পর্যন্ত ডিরেকশনালি ধরি, প্রাইস এখন পর্যন্ত সেল সাইড আছে, যতক্ষণ না এটাকে সে ভাঙছে। এটাকে ভাঙবে, রিট্রেসমেন্ট করবে, সে বাইরের দিকে যাবে। প্রাইস যখন এইটাকে ভাঙলো, বাইরের দিকে গেল, প্রাইস রিট্রেসমেন্ট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তার মানে আমাকে একটা জিনিসই খুঁজতে হচ্ছে, একটা হচ্ছে বাই সাইড আর একটা হচ্ছে সেল সাইড। আচ্ছা, কখন আমি বাই করব, কখন আমি সেল করব, সেটা আমরা যখন লোয়ার টাইম ফ্রেমে যাব তখন আমি খুঁজে পাবো। ঠিক আছে, আমি যেরকম বুঝিয়েছি এটুকুর মধ্যে ক্লিয়ার। এখন মূল কাহিনীটা হচ্ছে আমাদের আসলে এখানের পয়েন্টটা কি, চলেন এটা নিয়ে একটু এবার আলোচনা করে আমি কেন এগুলা নিয়ে এত কথা বলছি। আমরা কি করছি, প্রাইসটা যখন এই প্রাইস পয়েন্টে ছিল, এই প্রাইস পয়েন্টটা আমার কাছে মেজর প্রাইস পয়েন্ট, অর্থাৎ প্রাইসকে যদি ঘুরতে হয় প্রাইস এখান থেকে ঘুরবে, আদারওয়াইজ প্রাইস ড্রপ করবে। একদম ক্লিয়ার কাট কথাটা বুঝেন। প্রাইস যদি ঘুরতেই হয় তাহলে প্রাইস এখান থেকে ঘুরবে, ট্রাই করতে পারেনি। প্রাইস লোতে আসছে, নিউ অর্ডার কালেক্ট করতেছে, নিউ অর্ডার কালেক্ট করার পরে যদি প্রাইস এখানে এটাকে ব্রেক করতে পারে ডান। আপনার কাজ হচ্ছে এখান থেকে আপনি যদি বাই করতে চান বাই করতে পারেন, তবে অবশ্যই আপনাকে ইমিডিয়েট এসএল ইউজ করতে হবে, কারণ এটা এমন একটা প্রাইস পয়েন্ট আছে যেখান থেকে প্রাইস কি করে ড্রপ করে যদি যায় তাহলে অনেকটুকু নিচে চলে যাবে। সেটা প্রাইস পয়েন্ট কত? 89, সরি 69 টাকা, সরি আমি নাম্বারটা ভুল লিখছি, 69.51, মানে 50 পয়সা, 69 টাকা 50 পয়সা, বা আমি 70 টাকার লেভেলে ধরলাম। তো 70 টাকার লেভেলে যদি প্রাইস চলে যায় আলটিমেট আপনি এখন আছেন 101 টাকায়, তখন আপনি পার সিঙ্গেল স্টকে 30 টাকা লসে থাকবেন। আপনি বলতে পারেন ভাই ওখান থেকে তো আমি চাইলে তাহলে অ্যাড করতে পারবো, হ্যাঁ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে জানিয়েছেন তার ডাবল নেন, সমস্যা হবে না। কিন্তু তখন আবার আপনার যখন এই প্রাইস পয়েন্ট গুলোতে আসবে, এই যে বক্সটা, যে বক্সটা আমি এতক্ষণ পর্যন্ত মেজারমেন্ট করেছি কিসের জন্য, বাইয়ের জন্য, এটাকে যদি ভেঙে ফেলে এটাই কিন্তু আমাদের কি হয়ে যাবে, মেজর রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে তখন। ঠিক আছে, আমরা কি জানি, আমরা জানি সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স, তার মানে রেসিস্ট্যান্স বিকাম সাপোর্ট হয়ে যাবে। এটা আমাদের জন্য যখন সাপোর্ট কাজ করবে এটা কিন্তু আমাদের রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং আমাদেরকে তখন এখান থেকে বের হয়ে যেতে হবে। এই জিনিসগুলো একদম ক্লিয়ার কাট বুঝে নেন, কারণ এগুলো মার্কেটে কাজ করে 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 এবং করবে, আগামীতেও করবে। এ কারণে জিনিসগুলো বলা ভেঙে ভেঙে বলতেছি। প্রাইস আমাদের এখানে শুরু, এখানে শেষ, বাই হবে এখান থেকে। আমি প্রাইস পয়েন্ট দিচ্ছি একটু পরে, এখনো প্রাইস দিইনি, প্রাইস আমরা ডেইলি থেকে খুঁজবো। তো এটা হচ্ছে আমাদের সেই price point, no price point. এটা হচ্ছে আমাদের সেই পয়েন্ট যেটা একটা ঠিকানা বা এটা একটা বাস স্টপ, যেখান থেকে প্রাইস মুভ আপ করবে, ভেঙে ফেললে লো তৈরি করবে, একদম ক্লিয়ার কাট। ওকে, এরপর আমাদের কাজ হচ্ছে নিচের প্রাইস পয়েন্টে চলে যাওয়া। এখান থেকে আমরা পুরো জিনিসটা সিনারিও নিয়ে আলোচনা করবো। এবার আসেন কি ঘটতেছে, কি ঘটার কথা ছিল আর কেন ঘটতেছে। সবার আগে দেখেন আমরা যখন প্রাইস পয়েন্ট পেলাম, এখানে প্রাইস এখানে আসার পরে দেখেন মুভমেন্ট গুলা, প্রাইস যখন এটার নিচে লো ট্রেড করলো এই মুভমেন্টটা দেখেন, প্রাইস যখন এইটাকে সাপোর্ট করলো, এই প্রাইস পয়েন্টটাকে সাপোর্ট করলো, দেখেন মুভমেন্ট গুলা। বাট আপনি দেখেন এখানে যে পয়েন্টে আসলো মার্কেটে সেই মুভমেন্ট আমি পাই নাই, মার্কেট টুক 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 করে নামছে, এখানে কিন্তু কোনো ধরনের মোমেন্টাম আমি দেখতে পাচ্ছি না। ক্লিয়ার? তার মানে আমার কাছে এখন পর্যন্ত কোনো মোমেন্টাম নাই যেটার জন্য আমি মানে রিগার্ডলি বলবো যে ভাই এখান থেকে বাই করতেই পারবো। এই করতেই পারবোর জন্য যে আসলে সাফিসিয়েন্ট ওয়ার্কটা দরকার বা যে সাফিসিয়েন্ট ক্যান্ডেল গুলো আমার কাছে দরকার, ওগুলো আমার কাছে এখন পর্যন্ত নাই রে। ঠিক আছে, সো সন্ধানীতে আমি পাইছি আজকে ভালো একটা মুভমেন্ট ছিল। গতকালকে রাতে একজন আমাকে নক করছে, আমি ওনাকে বলছি যে ভাই স্টপ যান, কারণ এখন পর্যন্ত আসলে কনফার্ম করেনি, আজকে কনফার্ম করছে। সো সন্ধানী চাল আপনারা নিতে পারবেন ওই প্রাইস পয়েন্টে, যে প্রাইস পয়েন্ট থেকে আজকে উঠছে, অর্থাৎ লাস্ট 2 ডেজ যেখান থেকে উঠতেছে ওই প্রাইস পয়েন্টটা আপনাদের কাছে ইম্পর্টেন্ট, গিয়ে দেখে আসতে পারবেন। আমি এখন সন্ধানের কোনো অ্যানালাইসিস দিই নেই, কখনো করিও নেই। আমি ইন্স্যুরেন্স তেমন একটা পছন্দ করি না, সেজন্য মানে করা হয় না। আচ্ছা দেখ, এটা আমার নিজস্ব ব্যাপার, আমি আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, আপনারা বুঝেন। তো আমার কাছে এখানে যে ধরনের মুভমেন্ট, এখানে যে ধরনের মুভমেন্ট, এখানে আমি সেই ধরনের কোনো মুভমেন্ট পাইনি। সো আমার এখন পর্যন্ত যে থিঙ্কিং বা বেসিস পয়েন্ট সেটা হচ্ছে প্রাইস এটাকে প্রথমে ব্রেক করবে, ব্রেক করলে আমি এখানে আসবে, তখন আমি বাই করবো। এক ফার্স্ট হচ্ছে এটা কাহিনী। সেকেন্ড হচ্ছে প্রাইস যদি ডিরেক্ট কোনো ক্যান্ডেল আমাকে দেয় এই ধরনের রিট্রেসমেন্ট আসবে, দেন আমি বাই করব। অথবা প্রাইস যে লাস্ট লো আছে লাস্ট লোকে ব্রেক করে ফেলবে, নতুন লো এর কোন একটা এরিয়া বেসিস পয়েন্ট ক্রিয়েট করবে, অর্থাৎ আমি প্রাইসটাকে আপনাকে দিয়ে দিই বেটার অপশন, তাহলে আমার জন্য বোঝাতে সহজ হবে। আমরা একেবারে ক্লিয়ার কাট প্রাইসটা নিব। আমাদের ক্লিয়ার কাট প্রাইস হচ্ছে এইটা, এটা কি, এটা অলরেডি টাচ, আচ্ছা আমি দুটোই নিই, আচ্ছা এটা নিব একটা, দেখে তারপর বলতে হবে কোনটা আসলে প্রাইস। এটাও নিলাম, হ্যাঁ। আচ্ছা এখন ফ্যাক্টর, হ্যাঁ এটাই, তাহলে নিচেরটা আমি এটাকে কাট করে দেবো, এটা আমাদের কোনো কাজ নেই, ওটা অলরেডি টাচড। আমাদের নেক্সট প্রাইস পয়েন্ট হচ্ছে 94 টাকা 60 পয়সা, আমরা ওর জন্য হাততালি দিই, চলেন। 94 টাকা 60 পয়সা হচ্ছে আমাদের এরিয়া, this one. 94 টাকা 60 পয়সা আসবে, প্রাইস মুভমেন্ট পাবো, দেন রিট্রেসমেন্টের ওয়েট করব। কেন আপনি বলতে পারেন ভাই প্রাইসটা কিন্তু করছেন, আপনি বাই করতে পারেন, কোনো প্রবলেম নেই, বাট কথা একটাই দিন শেষে আপনি বাই করেন সেল করেন ডাজন্ট ম্যাটার, আপনাকে অবশ্যই এসএল নিতে হবে। এসএল কেন নিতে হবে? কারণ কোনো কারণে যদি প্রাইস ব্রেক করে চলে যায় তখন বলবেন ফারুক ভাই আপনি বলছিলেন মার্কেট তো এখান থেকে উঠবে, বা গাজী ভাই আপনি বলছিলেন এখান থেকে মার্কেট উঠবে, আমি এখন উঠে না, আমি এখন কি করবো? এই সব কথা না শুনবার জন্য আমি বলতেছি ভাই আপনি কত টাকা লস নিতে পারবেন, এটা 1 টাকা নেন, 2 টাকা নেন, 5 টাকা নেন, 10 টাকা নেন, আপনার ব্যাপার, বা এসএল আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। কারণ মার্কেটের প্রবাবিলিটি এটা রাখে যে মার্কেট নিচে চলে গিয়ে আপনার মোটামুটি 69 টাকা অর্থাৎ 70 টাকার যে লেভেল ওটা পর্যন্ত এখনো যাওয়ার মতো পসিবিলিটিস আছে। কারণ ক্যান্ডেলের যে ধরনের ফরমেশন এখন পর্যন্ত ক্রিয়েট করতেছে, আমি দেখতে পাচ্ছি যে প্রাইস হয়তো প্রাইস নিচের দিকে যাবে এবং যাওয়ার পসিবিলিটিস রাখে। এখন আপনারা যদি কেউ গদবাদ্ধা বলেন যে ভাই যাবে না, যাওয়ার কোনো সুযোগই নাই, এই সে বক্কর চক্কর, ভাই প্রিভিয়াস যে লোগুলো ছিল সব ভেঙে ফেলছে, ঠিক আছে। 121 টাকার যে লেভেল ছিল সেগুলোকে ভেঙে অলরেডি 94 টাকা 89 টাকা পর্যন্ত সে ট্রেড করে ফেলছে। সো যেটা করছে সেটা করছে, এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। সবাই আগামীতেও করতে পারে, এটা মার্কেট, এখানে যে কোনো কিছু হতে পারে। কালকের দিন অনেক কিছু চেঞ্জ হতে পারে, হঠাৎ করে দেখবেন ইয়া 200 পয়েন্ট বেড়ে গেছে, কিচ্ছু করার নেই, হইতেই পারে, এটাই মার্কেট ভেঙে। সো এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। আপনার হচ্ছে ট্রেড ধরা, আপনার কাজ হচ্ছে ট্রেড যদি লস হয় ট্রেড লস হয় ক্লোজ করে দেওয়া। আপনি যদি এসএল নিয়ে না শিখেন, একটা কথা মনে রাখবেন, আপনি কোনোদিন এই মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন না। কারণ আপনি যদি আপনার মার্জিন আটকায় রাখেন, আলটিমেট আপনি সেটা কোথাও খাটাইতে পারবেন না।
আপনার মার্জিন এমন জায়গা থেকে নিতে হবে যেখান থেকে আপনি আসলে পরবর্তীতে যদি এটা কোনো কারণে প্রফিট না দেয় আপনি সেটাকে অন্য কোথাও কাজে লাগাতে পারবেন। সো যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট, এটা যেহেতু ইনভেস্টিং একটা এরিয়া, বি ডিলিজেন্ট, ওকে? অবশ্যই বুদ্ধিমত্তার সাথে এবং অনেক চিন্তা ভাবনা করে আমরা যে কোনো কাজ করব বা আমাদের আসলে পরবর্তী যে স্টেপগুলো হওয়া উচিত সেটা নিয়ে আমরা কাজকর্ম করবো। সো এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমি ফিবোনাচি নিয়ে প্রচুর কাজ করে আপনারা দেখছেন। আপনাদের যদি কখনো ফিবোনাচি নিয়ে কোনো কাজের দরকার পড়ে বা আপনারা দেখতে চান যে ফিবোনাচি আসলে কিভাবে কাজ করে, অর্থাৎ আমি পার্সোনালি যেটা ইউজ করি সেটা আমার এখানে যাবেন, এখানে গেলে এইখানে দেখেন বাংলা ট্রেডিং, ঠিক আছে, এটা লিখবেন, এটা লিখলেই পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আপনি এখানে গেলে এইটা জাস্ট @ দিয়ে বা ডিরেক্ট এটা লিখবেন বাংলা ট্রেডিং কোর্স লিখলেই আপনারা মোটামুটি পেয়ে যাবেন আমার এই ভিডিওটা, ঠিক আছে। এখানে 12 নম্বরের যে ইয়েটা আছে, এখানে আমি 1 ঘন্টা 11 মিনিট ধরে বুঝাইছি আসলে কিভাবে ফিবোনাচি কাজ করে। সো আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেক কিছু না শিখলে মোটামুটি অনেক ভালো কিছু শিখবেন। আমি লাস্ট 4 বছর সেম সিস্টেমেই ট্রেড করছি, অর্থাৎ এটাকেই দেখি, আপনারা চাইলে দেখতে পারেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। লাইক কমেন্টস যাই মন চায় তাই করতে পারেন, নো প্রবলেম।